নাকি?
120 ব্রাজিল, সামনে খেলা আইতেছে, কিনে রাখিয়ে দেন, লাগবে, কাজে লাগবে।
ব্রাজিল 120। হ্যাঁ, লাগবে লাগবে লাগবে, কাজে লাগবে।
এই 120, এই
120 টাকা। হ্যাঁ, এই যে দেখেন 120, যেটা নেবেন 120, বাইসে নেন দেখে নেন 120।
120, 120, 120।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এই এক্সপোর্ট, লোকাল মাল নাই, লোকাল মাল নাই।
হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম, এই যে দেখেন শুধুমাত্র 120 টাকা।
120। ক্রোকোডাইল 20, ক্রোকোডাইল টমি 120,
এই যে দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র 120 টাকা।
120।
এই যে দেখেন 120।
দেখেন ডব শোল্ডার,
হ্যাঁ, আচ্ছা, 10 শোল্ডার 120 টাকা।
120, 120।
এই যে ভাই 120 টাকা। হ্যাঁ, যেটা নেবেন আপনি 120 টাকা, 120 টাকা, একবারে এসি ফেল।
এই যে গরমের আরাম, এসি ফেল,
হ্যাঁ, এসি ফেল 120 টাকা।
120। এই যে কোন, এই যে 120, এই যে 120, এই যে যেটা নেবেন 120। এই যে মামা দিচ্ছি শোরুমে খালি 120।
কে তো 120। হ্যাঁ,
এই যে হাজারের মাল, 5000 টাকার শপিং করবেন 1000 টাকায়, 5000 টাকার শপিং মাত্র 1000 টাকায়।
1000 টাকায়, 1000। হ্যাঁ, 120, 120।
আসেন, নি টেনশন। এই যে 120, এই যে 120, খালি 120।
হুম হুম, 120, মাত্র 1000 টাকায়, মাত্র 120।
এই 5000 টাকার শপিং করবেন মাত্র 1000 টাকায়। এই যে 120, 120। এই যে যারা যারা শপিং করেন নাই, করেন শপিং এ বাকি আছে, তাড়াতাড়ি আসেন, চলে আসেন।
দ্রুত দ্রুত চলে আসেন লাইফ স্টাইলে, লাভ স্মার্ট লাইফ স্টাইলে চলে আসেন 120 টাকা।
এই যে খালি 120, এই যে 120, এই যে এদিকে যে ছাড়ার পরে তো 15 দিনের ভিতরে এখানে আসতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম, 15 দিনের মধ্যে আপনি কিন্তু এই অফারটা পাবেন।
জি, এই যে
15 দিনে কিন্তু আপনি 2000 পিসের মধ্যে যে কোনো এক পিস কিন্তু আপনি কালেকশন করতে পারবেন। ভাই রে ভাই, এত সুন্দর।
এই 120, এই 120, এই 120।
হ্যাঁ, 120 টাকা না? এই যে দেখেন 120। হ্যাঁ, উত্তম বন্ধু, হ্যাঁ আখিরাতের বন্ধু নাকি?
এই যে কি লেখা, হ্যাঁ ওইটাও 120। এই যে চায়না গেঞ্জি 120, এই 120, 120, 120,
120। এই দেখেন 120 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 120, 120, যেটা নেবেন আপনি শুধুমাত্র 120।
120, 120।
দেখেন 120 টাকায় কি পরিমাণ কালেকশন আছে ভাইদের। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ কালেকশন আছে ভাই বলেন তো।
দেখেন
100 টাকায় আপনার না আসলে বুঝবেন না।
সরাসরি আসেন, না আসলে বুঝবেন না যে আসলে কোয়ালিটির গুণগত মানের অবস্থা কেমন।
এই যে দেখেন এইগুলো নিম্নে 300-400 টাকার গেঞ্জি এরকমের তো আমরা আগে ভিডিও করে বেচছিলাম 120 টাকা, 300, 350 এরকম।
জি জি, 120, এই 120। এই যে দেখেন কোন দিয়ে দেখতেছেন, আপনি কোন দিয়ে দেখতেছেন, কোন দিয়ে একদম এই যে দেখেন 120।
এই যে দেখেন আপনি যেটা নেন 120 টাকা, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নেবেন শুধুমাত্র 120 টাকা। 120, 120, 120, 120, 120, 120, 120, 120, 120, যেটা নেন বাইসে নেন দেখে নেন।
যেটা নেন উপরে নিচে এই দোকানে যেটা হাত দেবেন এইটাই 120।
হ্যাঁ, আপনার সুবিধা মতো আপনি আসেন সরাসরি আমাদের শোরুমে আসেন।
জি হ্যাঁ, এই যে 120, এই যে 120, যেটা নেবেন এই যে 120, 120।
120 টাকা করে শার্ট গেঞ্জি যেটা নেবেন আপনি শুধু 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা নিতে পারবেন। 120। হ্যাঁ,
এই যে দেখেন
এই যে দেখেন শুধুমাত্র 120 টাকা।
প্রত্যেকটা ওয়ান বাই বলি।
ভাই এখান দিয়ে আমরা কটা শার্ট দেখাই, তারপরে আমরা ওদিকে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন এগুলো কত করে ভাই?
আচ্ছা, 120 A to Z।
এগুলো 120। A to Z পুরো এই লাক্সারি একটা শোরুমে আসবেন আপনি, A to Z collection করতে পারবেন শুধুমাত্র 120 টাকা।
জি জি, 120।
আপনার কাছে আইটেম থাকবে হাজারো, মানে হাজারো শার্ট আছে, হাজারো গেঞ্জি আছে, শুধুমাত্র 120 টাকা নিতে পারবেন।
জি, আর আমার এখানে যদি আসেন, অনেক সময় আমি কাজে ব্যস্ত থাকি, বাইরে থাকি, এখানে আসলে আমার মামারে পাইবেন।
ব্যস্ততা থাকে। হ্যাঁ, এই যে মামারে, মামা থাকবে সবসময়।
হ্যাঁ জি, মামা সবসময় থাকবে, কথা কও।
হ্যাঁ, আচ্ছা, আসসালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি তো সবসময় আছেন এই শোরুমে নাকি?
হ্যাঁ, আসেন, কাস্টমার আসলে আপনি হ্যান্ডেলিং করবেন নাকি?
হ্যাঁ, আমাকে পাবে।
আচ্ছা, 120 টাকা তো সবগুলো বলে দিছি আমরা, কিন্তু 120 টাকাই কিন্তু দিতে হবে ভাই।
হ্যাঁ, 120 টাকা, কোনো কথা নাই। আইসা আইসা ঢুইকা যেটা ভালো লাগবে নিয়ে আমার কাছে আসলে হবে।
এখানে কিন্তু আইটেম মানে আপনার হাজারো মানে শার্ট আছে, হাজারো গেঞ্জি আছে। হ্যাঁ, আপনি যেটা নেন বাইশা 120 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
জি, এই যে,
আচ্ছা, আমরা কিছু কালেকশন দেখাই। 120। হ্যাঁ, এই যে দেখেন 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
জি, এই সবার সাইজের আছে, সবার সাইজ, এই সবার size, A to Z, A to Z.
মানে ছোট থেকে বড় সবার size আছে, average A to Z collection.
জি 20, এই যে, জি এই
120 লাগাইছি 120 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন 120 টাকা, 120 টাকা।
120, এই যে
এই যে দেখেন 120, শুধুমাত্র 120 টাকা, 120 টাকা।
120, 20, এই কোয়ালিটি 100%, কোয়ালিটি 100% পাবেন, কোনো ভেজালের কোনো কালেকশন পাবেন না অন্তত।
যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সর্বোচ্চ কিন্তু আপনি 20 থেকে 30 পিস কিন্তু নিতে পারবেন। কোয়ালিটি 100-তে 100, কোনো ভেজাল নাই নাকি?
কারণ আসবেন, দেখবেন সরাসরি, দেখে বুঝে গায়ে দিয়ে তারপরে নেবেন।
তারপরে নেবেন। আচ্ছা,
আর এই অফার থাকবে 15 দিন, 15 দিনের আগে আইতে হইবে।
115 দিন আগে আসতে হবে না?
জি, সুপার শপের মতো আসবেন আর দেখবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখান থেকে কটা বাইর করেন তো ভাই, এখান থেকে কটা দেখান ভাই।
120 কোথা থেকে? এই যে খালি 120, 120।
120। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে দেখেন ভাই।
আপনি যে হিন্দু কেমন আমি হিন্দি দেখাবো। এই 120, 120, এই
হ্যাঁ দেখেন 120। হ্যাঁ, এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন, শুধু 120 টাকা।
এই 120। অবিশ্বাস্য না ভাই?
একবার অবিশ্বাস্য দাম ভাই, এই দামে ভাই কেউ দিতে পারবে না, শুধুমাত্র 120 টাকা। 120। হ্যাঁ, খুচরা না?
এগুলো খুচরা ভাই। হ্যাঁ, আইসা দেখে যাচাই করে, হ্যাঁ
খুচরা এক পিসও নিতে পারবেন চাইলে। হ্যাঁ,
এক পিস করে নেবেন, এক পিস।
এক পিস করে 120, 120 টাকা।
120, যার যত পিস লাগে, হ্যাঁ মাত্র 120।
এই যে দেখেন 120 টাকা। এরকম আপনি ভাই পাইকারি দাম তো দূরের কথা, মানে ধারে কাছেও যাইতে পারবে না 120 টাকা।
ফুটপাতেও দিতে পারবে না।
হ্যাঁ, ও দিতে পারবে না।
ফুটপাতে একটা গেঞ্জির নাম লইতে গেল 200 থেকে 250 টাকা লাগে বর্তমান বাজারে।
হ্যাঁ, লাগে বর্তমান বাজার
হ্যাঁ, আর এইখানে এরকম একটা লাক্সারি একটা শোরুমে পাচ্ছেন মাত্র 120 টাকায়।
লাক্সারি শোরুমে শুধুমাত্র 120 টাকা।
এই 2 নম্বরে ধোকাবাজি, কোনো উল্টোপাল্টা কোনো কথা নাই, মাত্র 120।
কোনো উল্টো পুল্টো কথা নাই, 120।
এই দেখেন 120।
এই যে দেখেন শুধুমাত্র 120।
এই অফার 15 দিন থাকবে, 15 দিন, 15 দিন, 15 দিনের ভিতরে আসতে হবে।
এই যে কতদিন? 15 দিন, শুধুমাত্র 120 টাকা।
জি, মাল থাকবে না ভাই, এই জন্য যে আগে আসবেন আগে পাইবে নাই, আগে পাইবেন।
শেষ হয়ে যাবে। যে আগে আসবে আগে পাইবে 120 টাকা।
এই 120 কোথাও পাইবে না, 120।
কত ভাই? 120। হ্যাঁ,
কেউ কোনো ভাই যদি অনলাইনে নিতে চায়, অনলাইনে দেওয়া যাবে, সর্বনিম্ন 20 পিস, 120 টাকা সর্বনিম্ন 20 পিস দিলে অনলাইনে নিতে পারবেন।
কত? 120।
আর এক পিস নিতে হইলেও দোকানে আসতে হবে।
সর্বনিম্ন 20 পিস নিতে হবে, 120 টাকা করে পার পিস।
জি,
ভাই আপনি নিয়ে কোনো শোরুমে নিয়ে বিক্রি করে এলাবেন 200 টাকা, 250 টাকা, 300 টাকা করে।
120 টাকা পার পিস, কিন্তু এখানে এক পিস করে বিক্রি হয় 120 টাকা, দোকানে সরাসরি এসে নেবেন।
হ্যাঁ, সরাসরি দোকানে আসতে হবে এক পিস নিলে, আর 20 পিস নিলে আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অনলাইনে দেওয়া যাবে না।
জি জি, যার যত পিস লাগে দেওয়া যাবে, এক পিস করে নিতে পারবেন, এনে রিটেল, পাইকারি না খুচরো 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 120 টাকা।
এই দেখেন এই যে, জি মাত্র 120 টাকা, 120, এই 120, এই 20, এই 120।
বাইরে ভাই কালেকশন দেখেন, 120 টাকা কি পরিমাণ কালেকশন আছে। 120, হ্যাঁ 120 টাকা। আচ্ছা 120। এই যে দেখেন 120 টাকা।
আসার লোকেশন আবার বলে দিই, আমার এখানে আসার লোকেশন হলো আপনার রামপুর আবুল হোটেল।
হুম হুম হুম
আবুল হোটেল আসলে দেখতে পারবেন যে ফেরেজা টাওয়ার, ওইটার ফেরেজা টাওয়ারের পাশেই উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের অপর পাশে বিল্ডিং এর তিনতলায় গ্লাসের সম্পূর্ণ দেখা যায়, দেখা যায়।
উত্তরা দেখা যাবে।
এই যে দেখেন ইনটেক,
হুম এগুলো আবার কি ভাই?
এই 120, এরকম পলি খুলে খুলে রাখি।
120 না?
এই যে, এই যে দেখি, জি সাদা যাচ্ছে যে 120।
পলি পলি, ও পলি খুললে আপনার সাজাইতে আছেন নাকি? হ্যাঁ এরকম পলি থাকে আপনাদের।
অনেকে ভাববে মনে হয় রিজেক্ট বা জট, এই সমস্ত মাল নাই।
হ্যাঁ কোনো রিজেক্ট নাই, একবারে কথা কাজে যেটা 1 বাই 1 পলি।
1 বাই 1 পলিন মাল, 1 বাই 1 পলিন মাল 120।
হ্যাঁ 120 টাকা।
এই যে দেখেন, এগুলো না দেখলে আসলে বুঝবেন না কেউ।
হুম আচ্ছা হুম
এই যে 120, এই যে দেখেন, এই যে শার্ট, জি
কালেকশন দেখাবো নাকি ভাই? হুম
এই যে 120, এই 120, হ্যাঁ 120, জি 120, এই যে 120, এই যে 120, 120, জি এই
ভাই এই শার্টগুলো 120 টাকা। হ্যাঁ এই যে দেখেন 120 টাকা। হ্যাঁ হুম দারুণ দারুণ কালেকশন ভাই, 120। এই যে দেখেন 120 টাকা, 120। হ্যাঁ 120 টাকা। এই যে দেখেন 120 টাকা নাকি?
সিকোয়েন্সের সিকোয়েন্স, হ্যাঁ 120, জি এই যে, হ্যাঁ দেখেন
সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন 120 টাকা। এই যে দেখেন স্টাইলিশ দেখেন তো, শাড়ির স্টাইলিশগুলো দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। এগুলো আপনি 200 300 400 টাকায় পাইবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন।
না কই ভাই,
একবারে পানি না, মানে আমরা দিয়ে দিছি পানি, ওরকমই মনে হয়।
জি জি
120 টাকা। 120 টাকা কি এই এখন
জি এক পিস করে বেশি, এক পিস করে, যার যত পিস থাকে এক পিস।
তাও আবার 101 পিসও নিতে পারবেন।
এই যে লিখে দিছি, এই যে লিখে দিছি, এই যে প্রতি piece 120, A to Z, A to Z, A to Z,
হ্যাঁ এই যে লেখা আছে দেখেন, প্রতি piece 120 টাকা, A to Z। এরকম একটা লাক্সারি শোরুমে আসবেন, আইসে আপনার মনের মতো করে যাচাই বাছাই করে ফ্যান্সি ফ্যান্সি কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র 120 টাকায়।
জি এই যে, জি 20 টাকা। এই যে দেখেন, এই আবার 5000 পিস ডিসপ্লে করা আছে, আছে।
অফার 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 অফার। মানে কিন্তু 5500 পিস শুধু ডিসপ্লে করা আছে, আর গোডাউনে কি পরিমাণ আছে এটা তো বলাই লাগবে না।
এই যে দেখেন বস্তা আছে, এদিকে মাল আছে, গোডাউনে মাল আছে।
এই যে বস্তা আছে, বস্তা বস্তা এই জায়গায় মাল আছে, আপনি আসবেন যাচাই বাছাই করে তারপরে নেবেন।
এই যে দেখেন 120, এই যে 120,
120 টাকা। হ্যাঁ লাগান ভাই।
এই যে দেখেন, এই যে
এগুলো কত ভাই?
120, 120,
120। হ্যাঁ 120 টাকা না?
জি এক পিস করেও নিতে পারবেন মাত্র 120 টাকা।
120 টাকা।
সরাসরি দোকানে এসে নিতে হবে।
হুম
দোকান লোকেশন রামপুর আবুল হোটেল, আবুল হোটেলের পাশেই উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের ঠিক অপর পাশেই আমাদের তিনতলা আমাদের এই smart Life style
হুম হুম smart life style. আচ্ছা লাগাই দিয়েছেন 120।
120।
হ্যাঁ
যে কোনো শার্ট নেবেন, গেঞ্জি নেবেন, যেটাই ভালো লাগবে 120 টাকায়।
120 টাকা।
যে এমন রেট দিছি যে আপনার ফুটপাতে এই দামে পাইবেন না।
এই যে দেখেন ফুটপাতে এটা আমার কেমনে পাইবে ভাই? 200 টাকার নিচে ফুটপাতে কিন্তু শার্ট আছে নাকি?
এই যে না, এই যে 120 লে আসুক, লাইফ স্টাইলে আসুক, দেখুক।
120 টাকা। হ্যাঁ আচ্ছা কত ভাই? কত ভাই?
120, এই যে দেখেন কি দিচ্ছি, 120।
120। এই যে দেখেন, হ্যাঁ শুধুমাত্র 120। হ্যাঁ তাই রে ভাই,
সম্ভব? কোথাও সম্ভব? আমি মুখে বলবো কাজে প্রমাণ।
মুখে না কথা কাজে বিশ্বাস।
হ্যাঁ,
এই যে প্রমাণ দেখেন, এই যে দেখেন 120 টাকা, ঠিক আছে, লাগাই দিছে।
আসবেন, এখানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, দরকার হয় গায়ে দিয়ে দেখবেন সাইজ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে ক্যাশ কাউন্টার লোক থাকবে।
হুম হুম 120 টাকা।
এই যে ডপ শোল্ডার 120 টাকায়। আমার এখানে ক্যাশ কাউন্টার লোক থাকবে, আপনি এখান থেকে ওই সুপার শপের মতো, সুপার শপের মতো ঘুরে ঘুরে দেখবেন, যারা যারা চয়েস হবে এরকম আমরা হাতে রাখবেন, হাতে রেখে ক্যাশ কাউন্টার দেবেন, সে আপনার প্যাকেট করে দেবে, আসতে লয়ে যাবেন।
এই যে সুপার শপের মতো নিতে পারবেন, এই যে সুপার শপের মতো নিতে পারবেন। হুম লয়ে যাবেন,
কোনো দাম দর বা আপনার সাথে মূলামূলি করবে এরকম কোনো কিছু হবে না।
কোনো কিছু না।
ডাইরেক্ট লিখে দিয়েছি 120 টাকা, ওই রেডি 120 টাকা।
120 টাকা ডাইরেক্ট লেখা আছে, এই যে দেখেন 120 টাকা, 120 টাকা।
জি, প্রত্যেকটা লেখা থাকবে। জি, ওই আছে না ভিডিওতে বলবো 120, আইবের কমে 200, ওই খাতির নাই, লেখা আছে।
না না, একবারে ডাইরেক্ট লেখা আছে 120 টাকা।
এই যে আবার ভিডিওতে দেখামু একটা, পরে বলে দেব ভাই এই মালটা কিন্তু শেষ হয়ে গেছে, ওই মালটা আছে, এরকম কিছু নেই।
হুম হুম হুম
মাল আছে অসংখ্য মাল, দেখে যাচাই করে তারপরে নিবেন।
হুম আচ্ছা,
মাত্র এটা নিবেন, যেটা নিবেন 120 টাকা। এই যে
120 টাকা না? ওরে ভাই রে ভাই, 120।
120, জি, এই যে 120, এই
হ্যাঁ লাগান, দেখেন কি সুন্দর দারুণ দারুণ কালেকশন, 120 টাকা।
120। এই অফার কিন্তু 15 দিনের জন্য।
15 দিন, শুধুমাত্র 15 দিন এই অফার থাকবে।
জি, 15 দিনের জন্য স্টক ক্লিয়ারেন্সের অফার।
অফার, হ্যাঁ
এই অফারগুলো লুফে নিতে হলে সরাসরি দোকানে এসে নিতে হবে।
অবশ্যই সরাসরি দোকানে আসতে হবে।
জি, মাত্র 120, যে কোনোটা নেবেন 120, এক পিস এক পিস করে নিতে পারবেন।
120 টাকা, 120, এক পিসও নিতে পারবেন আপনার।
জি, 120 টাকা।
দেখেন 120 টাকায় এক পিসও নিতে পারবেন।
জি, আসেন তাড়াতাড়ি দোকানে আসেন, স্টক ক্লিয়ারেন্সের অফার, এই মাত্র 120।
এই যে দেখেন ক্লিয়ারেন্সের অফার, হ্যাঁ ক্লিয়ারেন্সের অফার, একবার দোকান খালি করার অফার, শুধুমাত্র 120 টাকা
জি, সরাসরি না আসলে বুঝতে পারবেন।
ভাই। তারপরে অফারটা তাড়াতাড়ি দ্রুত যারা নিতে চান যোগাযোগ করবেন।
জি, এই যে, এই যে,
এরে ভাই এখানে কি ভাই এত কা ভাই?
এই যে, এই যে 120, এই যে 120, এই কি দিছি দেখেন খালি, এই যে 120, এই দেখেন 120, এই 120, এই 120,
হ্যাঁ এগুলো 120। কি কইতাছে ভাই, কি কইতাছে? হ্যাঁ 120, তাই না? 120 টাকা। দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র 120 টাকা।
এই যে 120, এই যে, এই যে 120।
দ্রুত যোগাযোগ করতে হবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা কিন্তু রামপুরা চলে আসবেন।
হ্যাঁ,
রামপুরা আসলে কিন্তু আপনারা
এই যে আপনি দেখেন, এটা থেকে দেখান, এটা দেখান, এই যে আপনি ভাইদেরকে দেখান, এই যে মিনিস্টার কিন্তু এই যে দেখা যায়, মিনিস্টারের ঠিক অপর পাশে তিনতলায়, ওই যে একটু অ্যাঙ্গেল করলে কিন্তু উত্তরা ব্যাংকটা দেখা যায়।
হ্যাঁ মিনিস্টার, এই যে তিনতলা, এই যে উত্তরা ব্যাংকটা, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে উত্তরা ব্যাংকটা, ঠিক উত্তরা ব্যাংকের ঠিক একটু উপর পাশেই পশ্চিম দিকে তাকালে এটা পাবেন।
হ্যাঁ
আবার উত্তরা ব্যাংকের পাশে কিন্তু বড় বিল্ডিং, একটু দেখান, ওই যে ফেরোজা টাওয়ারের, একটু খেয়াল করবেন।
আচ্ছা, বড় বিল্ডিংটা ফিরোজা টাওয়ার, এই যে বিশাল একটা ফিরোজা টাওয়ার দেখেন।
হ্যাঁ, ওই ফেরোজা টাওয়ারের ঠিক পশ্চিমে দিকে তাকাইলে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তাকালে দেখতে পারবেন।
এই মাত্র 120 টাকায় আসেন, সরাসরি আসেন, মাত্র 15 দিনের অফার।
মাত্র 120। হুম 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 15 দিন থাকবে,
এই অফার নিতে হলে 15 দিনের ভিতরে আসতে হবে, কারণ এই প্রোডাক্ট থাকবে না।
আসতে হবে।
10 থেকে 12 হাজার পিস আছে।
জি
এটা ক্লিয়ার করার জন্য একটা অফার দিচ্ছি, যেটা নিবেন আপনি ওইটা 120 টাকা, কেউ দিতে পারবে না ভাই।
120 টাকা না? হুম
আপনি যদি একটা শোরুম তো দূরের কথা, একটা ফুটপাতও একটা পোশাক কিনতে গেলে 200 থেকে 250 টাকার নিচে বর্তমানে পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না, শুধুমাত্র 120 টাকা না ভাই?
আর এইগুলো আপনি পাচ্ছেন এখন 120 টাকা, ভালো মানের জিনিস, লোকাল না, প্রত্যেকটা কোয়ালিটি হলো এক্সপোর্ট, প্রত্যেকটা শোরুমের।
হুম হুম এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে লাক্সারি শোরুম আপনি দেখেন।
হুম এই যে দেখেন বিশাল শোরুম, আপনার মনের মতো যাচাই বাছাই করে তারপরে কিন্তু লাক্সারি শোরুম থেকে নিতে পারবেন কালেকশন।
হ্যাঁ জি, এই যে লাইট কিন্তু আমরা বন্ধ করে ভিডিও করতে আছি, আর লাইট জ্বালাই ভিডিও করি নি।
এখন বন্ধ করে ভিডিও করতে আছি না, লাইট জ্বালালে তো ভাই সেই সেই গ্লাস পরে গ্লাস।
লাইট জ্বালাইলে মনে করবেন যে কালার মনে হয় কিরকম কালার মারে না মারে, এই লিগ্যাল যেটা দেখা যাইবে ন্যাচারাল ভাবে ওইটাই দেখাবো।
হ্যাঁ ওটাই আমরা দেখাইতেছি 120 টাকা।
এই যে মাত্র 120 টাকা। জি, এই 120।
হুম এই যে দেখেন শুধুমাত্র 120 টাকা।
এখন কি ভাই গেঞ্জিগুলো দেখাই?
এ ভাই এগুলো কত করে ভাই? 500, 200 তা কত ভাই?
না না, আপনি কোন কত দিম,
ভাই 150 টাকা দিয়ে দেন ভাই, আরো কমে দেবেন?
আরো কমে দি। হ্যাঁ 120।
কি কয় ভাই? তো ভাই মাথা খারাপ হয়ে গেছে।
এই যে না দিছি দিছি, এটা 15 দিনের একটা অফার,
হ্যাঁ 120 টাকা ভাই, কথা কাজে বিশ্বাস। এই যে দেখেন স্মার্ট লাইফ স্টাইল মাত্র 120 টাকায় নিতে পারবেন।
15 দিনের অফার, 15 দিনের মধ্যেই পড়তে হইবে। 20, হ্যাঁ 15 দিনের মধ্যেই পড়তে হইবে।
জি
এই
120। হ্যাঁ
120, 120, 120,
120 টাকা না? দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র
15 দিনের মধ্যে আসতে হবে, যে নেবেন 15 দিনের মধ্যে আসবেন।
15 দিনে 120 টাকা।
হ্যাঁ 15 দিন অফারটা থাকবে 120। এই কোয়ালিটি যাচাই করে নেবেন।
তাই না?
হ্যাঁ 120, 120।
120, শুধুমাত্র 120।
এই অফারগুলো পাইতে হইলে দোকানে সরাসরি আসতে হবে।
হ্যাঁ সরাসরি দোকানে আসতে হবে।
হ্যাঁ দোকানে আসার লোকেশন আপনার ঢাকা রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের পাশে উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের ঠিক অপর পাশেই আমাদের এই স্মার্ট লাইফ স্টাইল দোকানটা।
হ্যাঁ হুম হ্যাঁ লাইফ স্টাইল। হ্যাঁ 120 টাকা নাকি?
জি, এই আবার ওই উত্তরা ব্যাংকের অপর পাশে আইলে কিন্তু ওই মেহেদি ট্যুরেস দেখা যায়, বিমানের একটা ছবি, ঠিক ওইটাই আমার গ্লাসের দোকানের সামনেই, এটা লক্ষ্য রাখলেই হবে।
হুম এই যে দেখেন 120। হুম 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
তিনতলায়। এই 120,
120। এই যে দেখেন 120 টাকা, শুধুমাত্র 120।
এই যে 120।
এই যে দেখেন 120,
এমন দামে দেবো বাংলাদেশে কেউ দিতে তো পারবে, দূরের কথা, তুমি কিনতেও পারবে না।
কিনতেও পারবে না 120 টাকা নাকি ভাই?
না 120। এই যে এটা কি ডপ শোল্ডার, ডপ শোল্ডারের নাম লইতে গেল 350 লাগবে, আর 120।
কি ভাই টপ শোল্ডার? হ্যাঁ 350 টাকা, সেখানে মাত্র 120 টাকা। আসসালামু আলাইকুম। আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে বুঝতে পারছেন। আজকের কালেকশন থাকবে হিট হিট কালেকশন, প্রাইস থাকবে একবারে খুবই সীমিত একটা প্রাইস থাকবে। প্রাইসটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এমন একটা প্রাইসে দেবো আজকের কালেকশনগুলো, আপনারা একবারে হুড়হুড়ে নিয়ে যাবেন। তাই কথা না বাড়ি সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আলাইন ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই। ভাই স্মার্ট লাইফ স্টাইল মানে কি ভাই?
স্মার্ট লাইফ এই কোম্পানির নাম আমাদের, এই কোম্পানির নাম।
এই কোম্পানির নাম। কালেকশন কি ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভরপুর কালেকশন আছে নাকি?
জি জি জি।
ঠিকানাটা
ঠিকানা রইল আপনার 4 Chowdhurypara, Hajipara, TIT road, Rampura, Dhaka 1219, 1219।
4 চৌধুরীপাড়া, Rampura, Dhaka 1219।
অথবা আপনার রামপুরা আবুল হোটেল, আবুল হোটেল আসলে দেখবেন উত্তরা ব্যাংক, উত্তরা ব্যাংকের ঠিক অপর পাশে বিল্ডিং এর তিনতলায় আমাদের স্মার্ট লাইফ স্টাইল।
তিনতলায় স্মার্ট লাইফ স্টাইল নাকি?
জি।
এখানে একবারে এভারেজ একটা প্রাইস থাকবে নাকি ভাই?
এবার এসে আমার এখানে দোকানে ঢুকে আপনি যেটাই হাত দেবেন ওটাই 120, 120, 120,
120, যেটা হাত দেবেন ওইটাই 120। আমরা কথা কাজে বিশ্বাস। এই যে দেখেন একবারে প্রতি পিস কত?
120, 120, যেটা নেন
120 টাকা। যেটা নেন এই শোরুমে আসবেন, যেটা নেবেন 120 টাকা নিতে পারবেন।
120। কিছু কালেকশন দেখাই, এই যে 120, 120 আছে।
কি কি কালেকশন আছে একটু দেখেন আপনারা। জি 120। হ্যাঁ ভাই, শার্ট দেখাইতে দেখাইতে তো দিন শেষ হয়ে যাবে তাহলে।
এই যে দেখেন কোথাও আপনার মনে হয়, আপনিও তো কেনাকাটা করেন, এমন না যেন আপনার ল্যাংটা থাকেন, আপনিও কেনাকাটা করেন।
হ্যাঁ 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 ভাই, না না ভাই, জি ভাই 120 টাকা মন চায় ভাই, আমি নিয়ে যাই ভাই, টাকা নাই, টাকা থাকলে নিয়ে যাইতাম।
120 টাকা সম্ভব? হ্যাঁ হ্যাঁ, এই না, এই যে 120 দেখেন।
এই যে দেখেন।
এখন কিছু গেঞ্জি দেখাই, হ্যাঁ কিছু দেখাই যে 120 টাকা কি দিচ্ছে একটু দেখাই, আপনার ভিউয়ার্সরা একটু দেখুক।
আচ্ছা আমরা কিছু গেঞ্জি কালেকশন দেখাই তাহলে। হ্যাঁ জি হুম হুম জি হ্যাঁ জি আচ্ছা 20 টাকা।
কেনাকাটা তো সবসময় করছে, সব জায়গা থেকেই করছে, আজকে তো আমার কাছে আসুক, যে কালার আপনার চয়েস হবে ওইটাই 120।
হ্যাঁ শুধুমাত্র 120, 120, 120,
এই যে 120 শুধু, কোনো রিজেক্ট, স্পোর্ট, দাগ, ফাটা ছেঁড়া এরকম কিছু নাই।
কোনো কিছু নাই,
তারপরও দেখে শুনে বুঝে গায়ে দিয়ে দেখে তারপরে নিবেন।
যাচাই করে তারপরে নেবেন। আচ্ছা হ্যাঁ
15 দিনের একটা অফার, এই অফারটা লুফে নিতে হইলে সরাসরি আসতে হবে, সরাসরি স্মার্ট লাইফ স্টাইলে আসতে হবে, আসতে হবে।
সরাসরি আসতে হবে শোরুমে, স্মার্ট লাইফ স্টাইলে আসতে হবে।
স্ক্রিনশট দিয়ে রাখেন।
অ্যাড্রেসটা দেখছেন, এই অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসেন,
জি, আমাদের আরো একটা শাখা আছে, আমাদের আরো একটা শাখা আছে, এটা আবার কয়েকদিন পরে উদ্বোধন হবে।
পরে উদ্বোধন হবে। আচ্ছা আচ্ছা
এখন আপাতত এই শাখা আসলে পাবেন মাত্র 120।
শুধুমাত্র 120 টাকা না
এই যে দেখাইলে অনেক কালেকশন দেখাইতে পারি, ছোট একটা ভিডিওতে এত কালেকশন দেখাইতে পারবো।
ভাই, হাজারো কালেকশন আছে ভাই, 5 থেকে 5,500 শুধু ডিসপ্লে কালেকশন আছে। এই যে দেখেন কত বড় একটা লাক্সারি একটা কিন্তু শোরুম। হ্যাঁ এখানে আসলে কিন্তু আপনি A to Z collection আপনার মনের মতো করে চয়েস করে তারপরে কিন্তু নিতে পারবেন। পুরো পরিবার নিয়ে আপনি কিন্তু চলে আসতে পারেন আমাদের এই লাইফ স্টাইলে, স্মার্ট লাইফ স্টাইলে। মাত্র 120 টাকায় কিন্তু আপনার একটা শপিং হয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনার আশাটা পূরণ হতে পারে। তাই সরাসরি আসতে হবে কোথায়, আমি আবারও বলছি, এই যে এই অ্যাড্রেসে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন। 4 Chowdhurypara, Hajipara, DIT road, Rampura, Dhaka 1219। এই অ্যাড্রেসে আসলে কিন্তু আলামিন ভাইরা সবসময় পাইবেন, এই ভাইদেরকে সবসময় পাইবেন।
জি
এই যে শোরুমে দেখছেন, হ্যাঁ এদেরকে পাবেন, এখান থেকে কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন নাকি আলামিন ভাই?
জি জি, আসতে পারবেন সবাই।
হুম আচ্ছা
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভাইয়ের পেজটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে উৎসাহ হয়ে আরো ভালো ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে।
শেয়ার করবেন, জি আরও ভিডিও
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
উপহার দিতে পারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।